দর্শক, সকাল 11টা থেকে কুমিল্লা ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অংশে রণক্ষেত্র হয়েছে। আপনারা জানেন শাটডাউন কমপ্লিট কর্মসূচি শিক্ষার্থীদের সকাল 11টা শুরু হলে শিক্ষার্থী এবং পুলিশের মাঝে ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটে। এখন ঠিক 3টায় 5 ঘন্টা অতিবাহিত হলে কিন্তু পুলিশ এবং শিক্ষার্থীর মাঝে ধাওয়া পাল্টা দেওয়া চলছে। আমরা একটু দেখাতে চাচ্ছি, শিক্ষার্থীরা কিন্তু এখন মহাসড়ক অবস্থান নিচ্ছেন, পাশাপাশি পুলিশকে ধাওয়া দেওয়ার চেষ্টা করছেন। আপনাদেরকে আমরা দেখাচ্ছি শাহজাহান যান নিয়ে কিন্তু শিক্ষার্থীদের সড়কে যে ভাঙচুর করেছে সেটা কিন্তু উচ্ছেদ করার চেষ্টা করছে। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, আনুমানিক 20 জন সদস্য কিন্তু 20 জন পুলিশের সদস্য বলে আহত হয়েছে বলে পুলিশের যে অতিরিক্ত পুলিশ সুপার আশরাফ তিনি আমাদেরকে জানিয়েছেন। আপনাদেরকে জানিয়ে রাখি, শিক্ষার্থীরা কিন্তু কুমিল্লার বেশ কয়েকটি পয়েন্ট অবস্থান নিচ্ছেন এবং চারদিক থেকে পুলিশের সাথে শিক্ষার্থীদের দাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটছে এবং চলছে গুলি এবং রাবার বুলেট এবং টিয়ারশেল সহ বেশ কয়েকটি যন্ত্র ব্যবহার করছে পুলিশ। পাশাপাশি বিজিবি, পাশাপাশি র্যাবের একাধিক টিম রয়েছে, নির্বাহী ম্যাজিস্ট্রেট কিন্তু অবস্থান করছেন। আপনাদেরকে আমরা দেখাচ্ছি বিভিন্ন আধুনিক যান দিয়ে কিন্তু শিক্ষার্থীদের ঠেকানোর চেষ্টা করছে পুলিশ।
আমরা সাংবাদিক সমিতি আসতেছি, আমরা কথা বলবো। আমাদের বাইরে খুবই অসুস্থ। সাংবাদিক, সাংবাদিক, ভাই, আমরা সাংবাদিক।